ব্যাটারির পানির জন্য কিন্তু অনেকে আমাকে কল করেন। তো আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্যাটারির পানিটা তৈরি করে থাকি। তো এরকমেরই আমরা একটা কোম্পানিতে ছোট ফ্যাক্টরিতে পানির ব্যাটারি পানি তৈরি করে দিয়েছি। তো সেই জায়গাতে দীর্ঘ অনেক মাস পরে আসলাম একটু সার্ভিসের জন্য। তো সেই বিষয় নিয়ে আপনাদেরকে টুকটাক বিষয় জানাবো ব্যাটারির পানির বিষয়। তো যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অল দিয়ে রাখবেন। যেহেতু পানির বিষয় অনেকে অনেক কিছু জানতে চান, যখন আপনারা সাবস্ক্রাইব করেন বা একটা কমেন্ট করেন, আপনার মূল্যবান মতামত জানান, তখন কিন্তু আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তো চলুন শুরু করি। তো দেখেন এখানে যে ব্যাটারির পানিটা, এটা হলো পাঁচ লিটারের ব্যাটারি পানি। তো এই ব্যাটারি পানির মেশিন যখন আমরা ফার্স্ট সেট আপ দিয়েছিলাম তখন বেশ কিছু সমস্যা হয়েছিল। আসলে পানির মান একজ্যাক্টলি নিয়ন্ত্রণে আনতে গেলে একটা মেশিন যখন সেট আপ করে দিই, এই একজ্যাক্টলি মান আনতে গেলে কিন্তু আমাদের প্রথম অবস্থা অনেকভাবে বিভিন্ন বিষয় অ্যাবজর্ব করা লাগে। যখন এই পানিটা জিরো পানি করছি, জিরো পানি করার পরেও পানিতে সাদা সাদা হার্ডনেস আসতো। এই সাদা সাদা হার্ডনেসটা এমন সাদা সাদা হার্ডনেস, মানে এই পানির তলায় জমা হয়ে থাকতো, অনেকগুলো গুচ্ছ হয়ে জলা হয়ে থাকতো। তারপরে এটা আমরা আবার কেমিক্যালের মাধ্যমে বিভিন্ন পার্টসের মাধ্যমে সেই জিনিসটা কিন্তু অ্যাবজর্ব করছি। তো আলহামদুলিল্লাহ এখন দীর্ঘ সাত আট মাস ধরে যেখানে আমরা মেশিনটা দিয়েছি, এই মেশিনটা রানিং, মেশিনটা ছোট পরিসরে, মেশিনটা নিয়ে আপনাদেরকে আপডেট জানাবো। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু অল ওভার ওকে। তো ব্যাটারি পানি তৈরি করতে হলে পানির মান জিরো থাকতে হয় বা টিডিএস পাঁচের নিচে থাকতে হয়, এরকম আর কি বিষয়। আর এই ব্যাটারি পানি যখন জিরো হয়, এই পানিটা যখন পুরনো হয়ে যায় তখন এই পানিটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাসিডে পরিণত হয়। আর ব্যাটারির পানি নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি অনেক বিষয় জানিয়েছি। তো এখানে যে আমরা ছোট পরিসরে ব্যাটারির পানির মেশিনটা যে তৈরি করে দিয়েছি সেটা কিন্তু খুবই ছোট পরিসরে, আটশো জিপিডি। ওনারা প্রথম ছোট পরিসরে নিয়েছে স্যার, নিয়ে টেস্ট করতেছে যে আসলেই ওনাদের মার্কেট ধরতে পারবে কিনা বা ওনারা সেল করতে পারবে কিনা, ব্যাটারি পানির মানটা কতটুকু। তো সেই বিষয় কিন্তু আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলেছিলাম যে পারবেন ইনশাল্লাহ, ব্যাটারি পানি তৈরি হবে। তো ওনারা কিন্তু আমাদের সাথে ওইভাবে কথা বলে ইনশাল্লাহ আমরাও করে দিতে পেরেছি, ইনশাল্লাহ ওনারাও কিন্তু মার্কেট ধরতে পারেছে ধরতে পেরেছেন। তো এটাই, এই মেশিনটাই মূলত সেট আপ করে দিয়েছিলাম। এটা হলো আটশো জিপিডি আরও সিস্টেম। আর প্রথম ব্যাচেলে আমরা রেজিন দিয়েছিলাম, যেহেতু প্রাথমিক ময়লাটা বা পানিতে যদি সাধারণ কোনো দুর্গন্ধ থাকে সেটা জানে এই রেজিন ফিল্টারটা আটকায় ফেলে। তারপর এটার ভিতরে হচ্ছে সমস্ত প্রসেসিংটা করা আছে আটশো জিপিডি। আর এইখানে হচ্ছে পানিটা রিজার্ভ হয়।
এই যে পানিটা রিজার্ভ হয় ব্যাটারির পানিটা। তো আর এখানে হচ্ছে বোতলজাতকরণ করা হয়। তো এখানে যে আমরা ব্যাটারির পানির মেশিনটা তৈরি করে দিয়েছি, এটা কিন্তু মোটামুটি কয়দিন হয়েছে বস?
প্রায় সাত মাস,
হ্যাঁ, সাত আট মাস বয়স হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই। তো সাত আট মাসে কতটুকু কয়টা বোতল গেছে?
সাত আট মাসে প্রায় বোতল গেছে আপনার তিন চার লাখ টাকা। বড় বোতলের হিসাব নেই।
তো তিন চার লাখ টাকার কিন্তু অলরেডি বোতল সেল হয়ে গেছে। তো ভয়ের কোনো কারণ নাই। তো অনেকের এই মেশিন আছে, থাকার পরেও কিন্তু আপনারা অনেক হয়রানির শিকার হন, কারণ এমনও ঘটনা ঘটছে যে একটা মেশিন দশজন সার্ভিস করতে যাইয়াও পারে নাই, পরে আমাদেরকে কল দিছেন, তার আমরা কিন্তু সঠিক সমাধান দিয়ে আসছি। আবার এমন এমন কিছু ক্রিটিক্যাল পানি সার্ভিস আমরা করে দিয়ে আসছি, যেখানে পানিতে তেল উঠে, ডাইরেক্ট তেল উঠে, তারপর হচ্ছে হলুদ আয়রন আসে, এগুলো সমস্যাও কিন্তু সমাধান দিয়ে আসছি। তারপরে হচ্ছে কিছু কিছু অঞ্চলের পানি এমন হয় যে আপনার পানি উঠে পরিষ্কার, কিন্তু কিছুক্ষণ থাকার পরে পানিটা হলুদ হয়ে যায় বা লাল হয়ে যায়, সেই সকল পানির কিন্তু সমস্যা সমস্যার সমাধান আমরা দিয়েছি। তো যাই হোক, আমরা আজকে যেখানে আসছি সেখানে এই ব্যাটারির পানির বিষয়টাই বলছি। তো ব্যাটারির পানি সার্ভিস করে দিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ ওনাদের সেল কিন্তু মাশাআল্লাহ ভালো পরিসরেই হচ্ছে। তো ছোট পরিসরে দিয়েছিলাম, আর বিগত কয়েক মাসের মধ্যে ওনারা হয়তো বড় মেশিন নেবে ছ হাজার জিপিডি, সাথে এরকম ব্যাটারি পানিও করবে, প্লাস হচ্ছে জার পানিটাও করবে। তো ইনশাল্লাহ তখন যখন এই মেশিনগুলো আমরা এখানে দিব তখন তখন আপডেট আপনাদেরকে জানাবো। তো এটাই, তো অনেকে ভয় পান নিতে, তো ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা আপনাদেরকে এই টেকনোলজি সাপোর্টগুলো দিতে পারবো। এছাড়াও যারা সার্ভিসের জন্য আমাদের কাছে কল করে থাকেন, নির্দ্বিধায় কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে যেখানে এই ব্যাটারি পানিটা তৈরি করা হয়, এখানে কিন্তু ছোট একটা ফ্যাক্টরি, ওনারা কিন্তু অনেক কিছু তৈরি করে এখানে, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে মশার কয়েল, তারপর হচ্ছে আপনার ওই সার্ফ এক্সেল টাইপের যে হুইল পাউডার যেটা বলি, এরকম অনেক যাবতীয় টুকটাক প্রোডাক্ট এখানে কিন্তু তৈরি হয়। তো এটাই মূলত আজকের আপডেট ছিল। তো আরও যদি তথ্য আপনাদেরকে জানা থাকে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে WhatsApp WhatsApp নাম্বারে নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।